আচ্ছা, পৃথিবীতে সব থেকে দামি ইবাদত, আচ্ছা বলুন তো ইবাদতটার নাম কি? আপনারা যেটাই জানেন ওটাই বলুন। বলুন। নামাজ। ও ঠিকই বলেছে, নামাজ সব থেকে দামি ইবাদত। আচ্ছা, নামাজ আমরা শুরু করি কি বলে? প্রথমে কি বলে শুরু করি? আল্লাহু আকবার, এটা বলে নামাজ শুরু করি না? করি। আল্লাহ মহান। নামাজের আগে আর একটা কাজ আছে, মাইকে সাউন্ডটা কমে গেছে একটু। নামাজের আগে আর একটা কাজ আছে, সেটা অজু করতে হয়। অজু করতে হয় না? তো অজু করার সময় কি বলে করি? আ বিসমিল্লাহ, তাই না? তাহলে অজু একটা ইবাদত, এটা বিসমিল্লাহ বলে শুরু করি। আর নামাজ একটা ইবাদত, এটা আল্লাহু আকবার দিয়ে শুরু করি, তাই না? আচ্ছা, এবার বলি, আপনি পানি পান করেন তো গ্লাসে করে, কি বলে পান করেন? বিসমিল্লাহ। আর শেষ হয়ে গেলে আলহামদুলিল্লাহ। ভাত খাবার সময় বিসমিল্লাহ, শেষ হয়ে গেলে আলহামদুলিল্লাহ। তাহলে যত পৃথিবীতে কাজ আছে প্রত্যেক কাজ বিসমিল্লাহ দিয়ে শুরু করার পদ্ধতি, কিছু কাজ আল্লাহু আকবার দিয়ে পদ্ধতি, কিছু কাজ সুবহানাল্লাহ দিয়ে পদ্ধতি, কিছু কাজ আলহামদুলিল্লাহ বলে পদ্ধতি, তাই না? কিন্তু একটা মাত্র ইবাদত আছে, যে ইবাদতটা খুব দামি ইবাদত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ফাইজা কারাতাল কোরআন ফাস্তাইজ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। তোমরা যখনই কোরআন তেলাওয়াত করবে অবশ্যই আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এইটা বলে তবে শুরু করবে। কারণ সব কাজ বিসমিল্লাহ দিয়ে শুরু করতে হয়, আর কোরআন শুরু করতে হয় কি দিয়ে? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বাংলা মানে আল্লাহ, আমি তোমার কাছে শয়তানের কুমন্ত্রণা থেকে আশ্রয় চাইছি। তার মানে বোঝা যায় পৃথিবীতে যত ইবাদত আছে, যত ইবাদত, আপনি সমস্ত ইবাদত করলেও শয়তান রাগ করে না, কিন্তু আপনি কোরআন তেলাওয়াত করলে শয়তান খুব রাগ করে, খুব রাগ করে। কোরআন তেলাওয়াত করলে শয়তান খুব রেগে যায়। ওই জন্য কোরআনের সব থেকে বড় শত্রুকে শয়তান, তাই না? আর পৃথিবীতেও যারা কোরআনের মানে শত্রুগিরি করে তারাও শয়তান। শয়তান ছাড়া কেউ এ কাজ করে? হ্যাঁ, দেখুন সারা ভারতবর্ষ জুড়ে একটা আন্দোলন চলছে, সারা ভারতবর্ষ জুড়ে মসজিদ ভাঙতে হবে আর মাদ্রাসা ভেঙে দিতে হবে, এরকম করে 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 বাবরি মসজিদটাকে নিয়ে নিয়েছে, আপনারা তো দেখতে পাচ্ছেন। হ্যাঁ, বাবরি মসজিদটা ভেঙে দিল। তা আমার মাঝে সাঝে ইচ্ছা হয়, খুব জানতে ইচ্ছা করে খুব, বলছে বাবরি মসজিদ আগে মসজিদ ছিল না, ওটা রামের মন্দির ছিল, আর মুসলমানরা জোর করে ওটাকে ভেঙে মসজিদ তৈরি করেছিল। এই জন্য আমরা প্রতিশোধ হিসাবে এতদিন কোন সরকার পারেনি, নরেন্দ্র মোদী সরকারকে দিয়ে আমরা মসজিদ নির্মাণ, মন্দির নির্মাণ করব, আর করেও নিয়েছে। তাই বলছে রামের জন্ম হয়েছে ওখানে। আমি যুক্তি এবং তর্কের খাতিরে মেনে নিলাম যে সত্যিই রামের জন্ম হয়েছিল মন্দিরে আর মুসলমানরা ভেঙেছিল, ধরে নেন যুক্তি এবং তর্কের খাতিরে। আচ্ছা, আপনাদের গ্রামের একটা মেয়ের পেটে বাচ্চা, একটা মেয়ের, তা তার মায়ের বা মেয়েটার বাচ্চা ডেলিভারি হওয়ার বেদনা শুরু হয়েছে। আচ্ছা বলুন তো, ওই মেয়েটা হসপিটালে যাবে না কোনো মন্দিরে যাবে বা কোনো মসজিদে যাবে? কোনটায়? হসপিটালে যাবে। কোনো হিন্দু মেয়ে হলেও কিন্তু মন্দিরে যাবে না, কারণ বাচ্চা রক্তক্ষরণ হয় জন্ম দেওয়ার সময়, বাচ্চা হওয়ার সময় মায়েদেরকে অনেক সময় উলঙ্গ হয়ে যেতে হয়, তাই না? মসজিদ এবং মন্দির প্রতিটা ধর্মের মানুষের কাছে ইবাদতখানা, এটা পবিত্র জায়গা। এখানে কখনো কোনো মেয়ে উলঙ্গ হয়ে তার বাচ্চা জন্ম দিতে পারে না। তা আমার কথা হচ্ছে এই যে মন্দিরের ভিতরে রামের জন্ম হয়েছে, এই ইতিহাস যদি সত্যি হয়, তাহলে রামের মায়া যখন তার পেটে ধারণ করেছিল, তা বাচ্চা জন্ম দেওয়ার আর কোনো জায়গা পেল না, রামের মা মন্দিরের ভিতরে গিয়েছিল রামকে জন্ম দিতে। এ কেমন কথা? এটা হয় কেমন করে? তখন এ কথা বললে তারা বলবে যে না, ভগবান কোনোদিন কারোর মায়ের পেট থেকে জন্ম হয়? তা ভগবান যদি মায়ের পেট থেকে জন্ম না হবে, তাহলে রাম জন্মগ্রহণ করেছে তার ইতিহাস পাওয়া যাচ্ছে, কিন্তু রাম কোথায় মৃত্যুবরণ করেছে তার কোনো ইতিহাস খুঁজে পাওয়া যায় না। সব থেকে বড় কথা হচ্ছে এই, এটা একটা রাজনৈতিক ব্যাপার, পলিটিক্যাল ব্যাপার, এগুলো আমাদেরকে বুঝতে হবে। আপনারা জানেন যে আমি মমতাজুল ইসলাম একজন বক্তা, ছোটখাটো ধরে নেন, আমি আপনাদের গ্রামে ঘর জামাই থাকি, আমি কোটি কোটি টাকার মালিক, বক্তব্য দিয়ে ইনকাম করেছি টাকা। আমার পার্টির বল, টাকার বল, ছেলে মেয়ের বল, ক্ষমতার বল আপনাদের গ্রামে অনেক বেশি। না, আপনাদের গ্রামে আব্দুল্লাহ চার কাঠা জমি ছিল রাস্তার ধারে, জমিটা আমি জোর করে দখল করে একটা মসজিদ করেছি, জোর করে দখল করে। আগামী জুম্মাতে মসজিদটা উদ্বোধন হবে। আচ্ছা, যদি আপনাদেরকে দাওয়াত করি, আপনারা কেউ যাবেন? যাবেন? যাবেন না। তার মানে পৃথিবীর ইতিহাসে মসজিদ কোনোদিন জোর করে দখল করে ওই জায়গায় নির্মাণ করলে ওখানে নামাজ হবে? হবে না। তার মানে কিয়ামত পর্যন্ত কথা বলা থাকলো যে মুসলমানরা রাম মন্দির ভেঙে পুনরায় মসজিদ নির্মাণ করেছিল, এটা ইতিহাস তো দূরের কথা, একদম ভুয়ো কথা, মিথ্যা কথা এটা।
এটা অসম্ভব কথা, হতেই পারে না। নে বাবরি মসজিদ হয়ে গেল, হয়ে যাওয়ার পরে উন্নয়ন নিয়ে সারা ভারতবর্ষে ওদের কোনো কাজ নেই, কোনো কাজ নেই, শুধু ইস্যু, শুধু ইস্যু, ইস্যুতে রাজনীতি করবে। এনআরসি এটা একটা ইস্যু, তারপরে এখন চলছে এসআইআর, এটাও একটা ইস্যু। কিছুই হবে না, কোনো ভয় নেই, কিচ্ছু হবে না, সব রাজনীতি। তারপরে আপনারা দেখতে পেলেন I love muhammad arrest করলো। এই ব্যাপারটা আপনার সঙ্গে আমার একমত হবে না। আসলে মুসলিমরা কিছু গোপাল ভাঁড় আছে, গোপাল ভাঁড়, এদের মাথাতে গোবর ভরা, কিছু বোঝে না। I love muhammad নিয়ে যে ছেলেগুলোকে অ্যারেস্ট করা হয়েছে, এরা আদৌ মুসলিম কিনা এটা একবার লুঙ্গির চেন খুলে দেখা দরকার। এরা আদৌ আরএসএস এর লোক কিনা এটা দেখা দরকার। এটা আদৌ বিজেপির লোক কিনা এটা দেখা দরকার। যাদেরকে অ্যারেস্ট করা হয়েছে আদৌ কি তারা মুসলিম, এই তদন্তটা আগে করা হোক। সামান্য একটা বিষয় I love muhammad লিখে তাদেরকে অ্যারেস্ট করা হলো, মুসলমানরা চারিদিকে খেপে গেল যে I love muhammad বলার কারণে আমাদের ছেলেগুলোকে অ্যারেস্ট করা হলো। আরে এটা একটা রাজনৈতিক কৌশল, সাম্প্রদায়িকতা লাগানোর কৌশল এটা। হাওড়া জেলা, মেটিয়াবুরুজ, কলকাতা, ওই আপনার বাগনান, দুই চব্বিশ পরগনা, সারা বাংলা জুড়ে সমস্ত জায়গাতে এবার পতাকা টাঙাচ্ছে I love muhammad. দেখতে পাচ্ছেন আপনারা? হ্যাঁ, এবার একটা হিন্দু ছেলে এসে, একটা বিজেপির ছেলে এসে, তারপরে একটা আরএসএস এর লোক এসে ওইটা ফেস্টুনটা একদিন হঠাৎ করে ছিঁড়ে দেবে, দিয়ে এবারে দুই গ্রামে মারামারি লেগে যাবে। মুসলমানরা যারা একটু উচ্চ পদে আছে সব ধরে গ্যারেজ করে দেবে। এটা একটা রাজনৈতিক কৌশল। কি বলছি বুঝতে পারছেন না? এই সমস্ত কৌশলে পা দেবেন না। আরে আমরা তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি, এটা আমাদের ইমানের বিষয়, এটা আমার অন্তরে। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালাদিকি ওয়া ওয়ালাদিকি ওয়ান নাস আজমাইন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই লোক কোনোদিন ইমানদার হতে পারে না যে লোকের কাছে আমি তার পরিবার, তার সন্তান সন্ততি, তার পিতা মাতা, তার আত্মীয় স্বজন সমস্ত কিছু থেকে সে যতক্ষণ না পর্যন্ত আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালো না বাসতে পারবে, ওর ঈমান নেই। তাহলে আমরা সবার থেকে বেশি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি কি বাসি না? বাসি বাসি। তো ওটা কি শুধু কাগজে I love muhammad লিখে প্রমাণ করতে হবে? হ্যাঁ, ওটা তো অন্তরের ব্যাপার। এই ফাঁদে মুসলমানরা পা দিয়ে দিয়েছে, এটা একটা ফাঁদ।
এটা কি ফাঁদ সাম্প্রদায়িকতা লাগানোর জন্য। সারা ভারতবর্ষ জুড়ে কোরআন, মাদ্রাসা, মসজিদ এইগুলোকে ইস্যু করে রাজনীতির চক্রান্ত চলছে। তবে আমি একটা কথা বলবো, কোরআনের পিছনে যারাই লেগেছে, নয় তাদের কোরআনের কাছে এসে আত্মসমর্পণ করতে হয়েছে, আর নয় আল্লাহর পক্ষ থেকে আযাবে গ্রেফতার হতে হয়েছে। শুধু সময়ের অপেক্ষা, শুধু সময়ের। জ্বলন্ত প্রমাণ দেখুন, জ্বলন্ত প্রমাণ। বাংলাদেশ, শেখ হাসিনা আলেম ওলামাদের উপরে এত অত্যাচার করেছে, এত অত্যাচার করেছে, আল্লাহর মার একটু দেরিতে হয়েছে, তবে কঠিন মার হয়েছে। রাতারাতি হেলিকপ্টারে করে ভারতে চলে এসেছেন। কি বলছি বুঝতে পারছেন না? রাতারাতি চলে এসেছেন। সময় নেন। আজকে দেখতে পাচ্ছেন না সারা পশ্চিম বাংলার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যেখানেই যাচ্ছে ঝাঁটা খাচ্ছে, যেখানেই যাচ্ছে ঝাঁটা খাচ্ছে। আজকেই দেখছি একটা কালী পুজো উদ্বোধন করতে গিয়ে মেয়ে ছেলেরা জুতো পেটা করেছে। এটা আল্লাহর পক্ষ থেকে, অপেক্ষা করুন। হ্যাঁ, দিলীপ ঘোষ কদিন খুব বাড়াবাড়ি করছিল, ঘরে ঢুকে গেছে। হ্যাঁ, শুভেন্দু খুব বাড়াবাড়ি করছিল, আল্লাহ এমন করে ঘরে ঢুকিয়ে দিচ্ছে, যেখানেই যাচ্ছে জুতো পেটা, যেখানেই জুতো পেটা। এটা তো পৃথিবীর ইতিহাস, পৃথিবীর ইতিহাস এটা। যারা ইসলামের বিপক্ষে অবস্থান করেছে তারাই কেউ টিকে থাকতে পারেনি। ফেরাউন টিকতে পেরেছে? পেরেছে? পারেনি। নমরুদ টিকতে পেরেছে? পারেনি। আবরাহা টিকতে পেরেছে? পারেনি। পৃথিবীতে যারাই কোরআনের বিরোধিতা করেছে, যারাই ইসলামের বিপক্ষে দাঁড়িয়েছে, তারা টিকে থাকতে পারেনি। আপনিও টিকে থাকতে পারবেন না। যতই সরকার হন, যতই স্বরাষ্ট্রমন্ত্রী হন, যতই নেতা হন, সময়ের অপেক্ষা, সময়ের অপেক্ষা। সময় নেন, আল্লাহর পক্ষ থেকে ধ্বংস নেমে আসবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আসবে। ধৈর্য ধরুন, কোনো ফাঁদে পা দেবেন না। আমার বক্তব্য আমি ভুলে যাইনি, আমি জায়গাতেই আছি। সেটা হচ্ছে এই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কোরআন তেলাওয়াতের আগে শয়তানের যে কুমন্ত্রণা তার থেকে আমার কাছে আশ্রয় চাও। তার মানে কোরআনের বিপক্ষে সর্বক্ষণ শয়তান ডাকাতি করছে। মিনাল জিন্নাতি ওয়ান নাস, মানুষ শয়তানও আছে, জিন শয়তানও আছে। কোরআনে আছে না মিনাল জিন্নাতে ওয়ান নাস? মানুষের ভিতরে যেমন শয়তান, জিনেদের ভিতরে যেমন শয়তান আছে, মানুষের ভিতরে তেমন শয়তান আছে। মানুষ শয়তান এখন উঠে পড়ে লেগেছে কোরআনের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে। দেখতে পাচ্ছেন না শয়তানরা সব জায়গায় জুতো পেটা খাচ্ছে? এসব শয়তান একটা একটা।
আল্লাহ তুমি আমাদেরকে কোরআন তেলাওয়াতের আগে শয়তান থেকে আমাদেরকে পরিত্রাণ দাও। বলুন আমিন, আমিন।